আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, অনুশীলনী তিন দশমিক পাঁচ অর্থাৎ বাস্তব সমস্যার সমাধানে বীজগাণিতিক সূত্র যে তৈরি করা সেটা নিয়ে আলোচনা করব। তো এখানে দেখো যেই অঙ্কগুলো আছে এখানে তিন দশমিক পাঁচে কখনো কোথাও বোর্ডে আসেনি, তো বোর্ডে এখান থেকে দেয় না সাধারণত। তাহলে এবার চলো আমরা একটু দেখে নিই আগে কোন কোন প্রশ্নগুলো তোমাদের এই অধ্যায় থেকে বোর্ড প্রশ্নে আসে। এই যে এই জাতীয় অঙ্কগুলো আসে যেখানে এরকম ফোরের মান নির্ণয় করতে বলে। এখানে দেখো এই যে ফোরের মান, এই জাতীয় অঙ্কগুলো কিন্তু তোমাদের পরীক্ষার মধ্যে আসে। তো একটু চলো দেখে নিই এইগুলো যদি আসে কিভাবে নির্ণয় করবা। এখানে দেখো এই যে পি এর মান এটা দেওয়া আছে, তো এখান থেকে বলছে P plus one by P এর মান বের করতে। তো আমরা যেটা দেওয়া আছে সেটা আগে লিখব। এর পরবর্তীতে এইখানে দেখো ওই পাশে যেই ওয়ান বাই পি ছিল প্লাস আকারে, ওইটা এই পাশে নিয়ে আসলে কিন্তু মাইনাস আকারে এটা হয়। তাইলে আমরা এ মাইনাস বি এর মান কিন্তু এখানে পাইলাম। এইবার বলছে আমাদেরকে P plus one by P এর মান নির্ণয় করতে, তাইলে আমরা এখানে লিখব P plus one by P square. এখানে আমরা এটা একটা এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রের মধ্যে ফেলার চেষ্টা করি। তো সূত্রের মধ্যে যদি ফেলার চেষ্টা করি তাহলে দেখো এটা সূত্র আমরা জানি এ মাইনাস বি তার whole square plus four A B, সেটা আমরা এখন লিখলাম। এরপর এইটুকুর মান কিন্তু থ্রি দেওয়া আছে সেটা লিখলাম, অর্থাৎ থ্রি এখানে কিন্তু একটু আগে এই যে পাইছি এটা এটা বসাই দিলাম, প্লাস এখানে ফোর এর ফোর বসাই দিলাম, আর এটা এটা তো কাটাই চলে যায়। এরপর দেখো থ্রি স্কোয়ার মানে নাইন, নাইনের সাথে যদি ফোর যোগ করো তাহলে হবে তেরো, এই তেরো আমরা লিখে দিলাম। এরপর দেখো এইখানে আমাদেরকে শুধু P plus one by P এর মান যেহেতু বের করতে বলছে, তাহলে এই পাশের যে স্কোয়ারটা ছিল ওইটাকে আমরা ওই পাশে নিয়ে যাব। তাহলে স্কোয়ার এক পাশ থেকে অন্য পাশে গেলে হয় রুট, এই রুট আমরা দিয়ে দিলাম। রুট দিলে আগে প্লাস মাইনাস দিতে হয়, প্রয়োজনে দিতে পারো, না দিলেও সমস্যা নেই। তাহলে এটাই হলো আমাদের এখানকার অ্যান্সার। এরপর খ নাম্বারে আমাদেরকে four P to the power four এর মান বের করতে বলছে, তাহলে আমরা এটাকে আগে ভাঙাবো। দেখো ফোর এর মানই যখনই বলবে তখনই আমরা ভাঙাবো সেটাকে। ভাঙানোর পর দেখো এখানে A square minus B square এরকম একটা সূত্র পড়ছে, তাইলে আমরা লিখলাম A plus B into A minus B, এটা সূত্রটা যেটা আমরা তিন দশমিক একে দেখে আসছি। এরপর P square plus one by P square অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা এখানে আমরা লিখব এ প্লাস বি তার whole square minus two A B, R P square minus one by P square অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা লিখব A plus B into A minus B. এবার দেখো এইটুকুর মান কিন্তু রুট তেরো, এটা কিন্তু আমরা পাইছি, সেটা আমরা এখানে বসাই দিলাম। আর এখানে মাইনাস টু যেটা ছিল সেটা আমরা এখানে বসাই দিলাম। এরপর এটার মান রুট তেরো এবং এটার মান পাইছি আমরা থ্রি, সেটা আমরা এখানে বসাই দিলাম। এইবার এটাকে যোগ বিয়োগ গুণ ভাগ যেটা করতে হয় করার পর আমাদের উত্তরটা আসবে থার্টি থ্রি রুট থার্টিন। এরপর গ নাম্বারে কিন্তু আমাদেরকে বলছে স্কোয়ারের মান P to the power four বের করতে। দেখো একটু খেয়াল করলেই দেখবা এখানে যে মাইনাস আকার ওই পাশে আছে এটা যদি আমরা এই পাশে আনি তাহলে কিন্তু P to the power four plus one by P to the power four সমান একশো উনিশ এরকম কিছু হয়। তাহলে আমরা এখানে প্লাস ফোরের মানটা বের করে যদি আমরা এই one by P to the power four ওই পাশে নিয়ে মাইনাস করে দিই তাহলে কিন্তু আমাদের এটা প্রমাণ করা হয়ে যায়, সেটাই আমরা এখন করব। দেখো লিখবো দেওয়া আছে যেটা, প্রথমটা যেটা দেওয়া আছে সেটা, তারপর ওয়ান বাই পি এই পাশে নিয়ে আসলাম। এরপর উভয় পক্ষকে আমাদের ফোরের মান বের করতে গেলে স্কোয়ার করতে হয়, তাহলে স্কোয়ার করলাম। এর পরবর্তীতে দেখো এটাকে সূত্র ফেললাম A square minus two B plus B square. এরপর আবার এখানে ওয়ান বাই পি স্কোয়ারের জায়গায় যে ওয়ান বাই পি স্কোয়ার হলো, এখান থেকে পি এ পি এ কাটা যাওয়ার পর শুধু টু লিখলাম, এই পাশে টুটা আমরা ওই পাশে নিয়ে যোগ করে দিলাম। এবার উভয় পক্ষকে কি করব আমরা আবার কিন্তু এখানে স্কোয়ার করব। এরপর দেখো কি হয়, স্কোয়ার করার পর এখানে দেখো এই যে আরেকটা সূত্র পড়ে এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে এখানে আবার লিখব A square plus two A B plus B square, এটার মানটা হবে একশত একুশ। এরপর এইখানে যেই টু ছিল, এখানে যেই টু ছিল এটা কাটা যাওয়ার পর এটা আমরা ওই পাশে নিয়ে বিয়োগ করব, তাহলে বের হবে কত, এটার মান একশত উনিশ। এবং এই পাশে যে প্লাস আকার ওয়ান বাই পি এটা ওই পাশে নিয়ে মাইনাস করে দিব, তাহলে দেখো এটাই কিন্তু প্রমাণ করতে বলা হয়েছে বা দেখাইতে বলা হয়েছে, তাহলে লিখবো আমরা প্রুভড বা প্রমাণিত। এরপর এই অধ্যায় থেকে আরও যেই অঙ্কগুলো আসে সেগুলো হলো এরকম, এর মান তোমাকে দেয়া হবে, তারপর তোমাকে বলবে ওয়া এখানে ওয়ান বাই এর মান বের করতে, বোর্ড প্রশ্নের মধ্যে এরকম আসে। তো আমরা কি করব, উপরে ওয়ান লিখব, তারপর নিচে এটা লিখব যেটা এর মান এই যে এখানে দেওয়া আছে সেটা লিখে দিলাম। এরপর এখানে যেই চিহ্ন আছে প্লাস আছে ওইটার বিপরীতটা দিয়ে উপরে নিচে গুণ করব। তো উপরে ওয়ানের সাথে গুণ করলে এইটাই হয়, তাই আমরা ডাইরেক্ট এটা লিখে দিলাম। এরপর এখানে নিচে দেখো তখন কি হবে, এই যে A plus B into A minus B এর সূত্র পড়বে, অর্থাৎ A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার বসাইলে রুটে রুটে কাটা যায় রুটে স্কোয়ারে, তাহলে এখানে সিক্স মাইনাস ফাইভ হবে। এরপর দেখো সিক্স মাইনাস ফাইভ মানে ওয়ান, ওয়ান দিয়ে যদি উপরে এটাকে ভাগ করে এইটাই হয়, তাহলে অ্যান্সার হবে এইটা। এরপর দেখো এখানে কিউবের মান, সিক্সের মান, আবার ফাইভের মান, এগুলোই বের করতে বলে। যখন কিউবের মান বের করবো ওইটা তো আমাদের সরাসরি মান আছেই, সূত্র আছে আমরা জানি এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. এখন এখানে আমরা ওই মানগুলো বসাই দিব। এরপর কোনো কিছুর উপর রুট থাকলে ওইটার মানে আমরা জানি কি ওইটা রুট এইটা, তাইলে আমরা এখানে টু এর উপরে কিউব দিলে হবে এইট, আর সিক্সের উপরে রুট এটাকে কিউব দিলে হবে সিক্স রুট সিক্স, তাহলে এইট আর সিক্স হবে কত, বিয়াল্লিশ রুট সিক্স। ওইটার সাথে কি গুণ হবে, আর ওইটার সাথে কিন্তু এই যে দেখো এটা একটু করি আমি, টু এর উপরে কিউব মানে হলো এইট ইন্টু সিক্সের উপরে কিউব, রুট সিক্সের উপরে কিউব মানে হলো সিক্স রুট সিক্স মাইনাস হলো এখানে তিন দুই ছয় রুট সিক্স, আট ছয় কত, আট ছয় হলো এখানে আটচল্লিশ, হ্যাঁ এই যে আটচল্লিশ, এখানে হলো আটচল্লিশ রুট সিক্স, এটা থেকে ছয় রুট সিক্স বিয়োগ দিলাম এটা। এরপর কি হবে দেখো বিয়াল্লিশ রুট সিক্স হবে বিয়োগটা করলে।
এরপর যখন এটা দেখো এখানে কিন্তু এ প্লাস ওয়ান বাই এর মান দেওয়া ছিল না, আমরা ওই কয়ে যেটা পাইছি ওয়ান বাই এ সেটা থেকে এই দুইটাকে আমরা যোগ করব। যোগ করার পর এই একটা একটা কাটা যাবে, তাহলে দুইটা রুট সিক্স থাকে, সেইটা আমরা লিখে এরকমভাবে প্রমাণটা করে দিব। এরপর দেখো গ নাম্বার যে কোয়েশ্চেনটা ছিল সেটা ছিল সিক্সের মান বের করা। খেয়াল রাখবা যখন এরকম সিক্সের মান বের করতে বলবে তখন আমরা ভিতরে কিউব দিয়ে বাইরে স্কোয়ার দিয়ে ভাঙাবো, তাহলে দেখো তিন দুয়ে কিন্তু ছয় হয়ে যায়। তারপর এটাকে এরকমভাবে ভাঙানোর পর কিউব স্কোয়ার দিয়ে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়বে, এখানে আমরা জাস্ট সূত্রটা বসিয়ে দেব। আবার যখন ফাইভের মান বের করতে বলবে, আমরা একটু নিচে আসতেছি, ফাইভেরটা আছে, তো দেখো সিক্সের মান আমরা এখানে স্কোয়ার দেব, ভিতরে কিউব দিয়ে বাইরে স্কোয়ার দিব। এই যে দেখো এই লাইনটা আমরা আগে করব, এই লাইনটা এখানে আগে হবে, ভিতরে কিউব দিয়ে বাইরে স্কোয়ার, তাহলে এটা সূত্র কোনটা হবে, এই যে এইটা, এটা লিখবা, এই যে এই লাইনটার পরে, এই লাইনটার পরে লিখবা। দেখো এটা A square plus B square সূত্র আমরা জানি এ প্লাস বি তার whole square minus two A B, সেটা আমরা এখানে লিখলাম। লেখার পরে দেখো এ কিউব প্লাস বি কিউবের মান কিন্তু আমরা ক্ষয়ের মধ্যে এই যে বিয়াল্লিশ রুট সিক্স পাইছি, ওইটা আমরা এখানে বসাই দিলাম, উপরে স্কোয়ার স্কোয়ার দিলাম, মাইনাস টু এর দিলাম মাইনাস টু, এইটা আর এটা তো কাটাই। এরপর দেখো এখানে বিয়াল্লিশকে স্কোয়ার দিলে এবং রুটকে রুট সিক্সকে স্কোয়ার দিলে এটা পুরোটাকে স্কোয়ার দিলে হবে এইটা, বিয়োগ হবে দুই, তাহলে অ্যান্সারটা হবে এইটা। এরপর যে প্রশ্নগুলো আছে সেগুলোর মধ্যে এই যে এইটা এরকমও আছে, যেমন এখানে এইটা দিয়ে তোমাকে বলছে এ প্লাস বি এর মান বের করো, এটাকে বের করব। তারপর এখানে দেখো সিক্সের নিচে কিউব দিছে, কত কঠিন দেখা যায় কিন্তু এরকম না। দেখো এটার মানে হলো X six by X cube plus one by X cube, অর্থাৎ এই পুরোটাকে এটা দিয়ে ভাগ বোঝাচ্ছে, তাইলে দুইটাকে আলাদা করে দিলাম আমরা ভাগ দিয়ে। এবার দেখো ছয় থেকে যদি কিউব বা তিন চলে যায় তাহলে হয় X cube plus one by X cube. এখানে মূলত এইটার মানটাই বের করতে বলা হয়েছে, এটার মানটা আমরা বের করব। এরপর দেখো এখানে ফাইভের মান বের করতে বলা হয়েছে, তো ফাইভের মান যখনই বলবো আমরা সিক্সেরটার ক্ষেত্রে দেখছি ভিতরে কিউব দিয়ে বাইরে স্কোয়ার দিব, আর ফাইভেরটার ক্ষেত্রে দুইটা মেন মান বের করব আমরা, একটা হলো A cube plus B cube, আরেকটা হলো A cube A square plus B square, অর্থাৎ A cube plus B cube এবং A square plus B square যদি আমরা বের করি মান, এরপর এই দুইটাকে যদি আমরা জাস্ট খালি গুণ করে দেই তাহলে আমাদের ফাইভের মানটা বের হয়ে যাবে। এবার দেখো আমরা কয়ের সমাধানটা করি। এখানে এই যে মাইনাস এক্স ছিল দেওয়ার মধ্যে দেওয়া আছে যেটা, ওইটা আমরা ওই পাশে নিয়ে প্লাস করে দেব প্রথমে। এর পরবর্তীতে উভয় পাশে আমরা কি করব জানো, এক্স স্কোয়ার নেব, এই যে এখানেও এক্স স্কোয়ার দিয়ে ভাগ দেব, ওই পাশেও এক্স স্কোয়ার দিয়ে ভাগ দেবো, তাহলে ওই পাশে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার ভাগ হয়ে ওয়ান হয়ে যাবে, আর এই পাশেরটা যেটা ছিল ওইটা দিব। এরপর এখানের দুইটাকে আমরা আলাদা করে দিব, এই যে এরকম একটা লাইন করব বা X four by X square plus one by X square সমান হলো ওয়ান। এরপর এখানে এই ফোরকে টু দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে, স্কোয়ার হয়ে যাবে, কারণ চলকে চলকে কিন্তু মূলত ভাগ হয় না, বিয়োগ হয়। তো এখানে চার থেকে যদি দুই চলে যায় স্কোয়ার হবে দুই হবে। এরপর এখানে যেটা ছিল ওইটা লিখবো। এরপর এখানে সূত্র ফেলবো এ প্লাস বি তার whole square minus two A B. এরপর এখানে দেখো মাইনাস টু যেটা ছিল এই পাশে, এটা এটা বাদ যাওয়ার পর ওইটা ওই পাশে পাঠিয়ে দিলে হবে প্লাসের থ্রি। তাহলে এইটার মানটা কি হলো, এখানে স্কোয়ারটা ওই পাশে গিয়ে হবে প্লাস মাইনাস রুট। তো সবসময় আমরা এরকম খেয়াল রাখবো, প্লাস মাইনাস রুট দিয়ে এখানে যেটা ছিল ওইটা লিখে দেবো। তাহলে এটা হলো আমাদের অ্যান্সার। এরপর খ নাম্বারে কিন্তু আমাদেরকে কিউবের মান বের করতে বলছে, তাহলে এটা আমরা বাম পক্ষ আগে লিখলাম, বাম পক্ষ। এরপর যদি প্রমাণ করতে বলে কোনো কিছু তাহলে কিন্তু বাম পক্ষ লিখতে হয়, তো আমরা বাম পক্ষ লিখলাম। এরপর এটাকে এই যে ভাঙাইলাম, সিক্স কে কিউব দিয়ে আবার ওয়ান কে কিউব দিয়ে। এরপর দেখো এখানে ছয় থেকে তিন চলে গেলে হয় তিন, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা আমরা এখানে বসাইলাম, এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. এরপর এখানে দেখো এটার মানটা যেটা আমরা একটু আগে পাইলাম, এই যে এখানে রুট থ্রি বসাই দিলাম। আর এখানে মাইনাস এটা এটা কাটা যাওয়ার পর শুধু এইটুকুর মান আমরা বসাবো, এই যে রুট থ্রি। তাহলে এখানে কোনো কিছুর উপর রুটের উপর কিউব মানে ওইটা রুট এইটা, তাহলে এইটা রুট এইটা লিখলাম আর এখানে এটা লিখলাম। তাহলে এটা থেকে এটা কিন্তু বিয়োগ চলে গেলে শুধু থাকে শূন্য। এটাই কিন্তু ডান পক্ষে প্রমাণ করতে বলা হয়েছে, তাইলে আমরা লিখব দেখানো হলো। এরপর গ নাম্বারে আমাদেরকে ফাইভের মান বের করতে বলছে যেহেতু, দেখো আমরা কি করব, একটু খেয়াল করলেই তুমি দেখবা আমরা বলছিলাম কিউবের আর স্কোয়ারের মান লাগবে। তো এখন দেখো আমরা কিন্তু এই যে এখানে কিউবের মান কিন্তু এইটা পাইছি জিরো, এটা কিন্তু কিউবের মানটাই পেলাম, এই যে এখানে এটার মানে কিন্তু আমরা পেলাম কত জিরো। আর একটু আগে তুমি যদি একটু খেয়াল করো কয়ের মধ্যে, তাহলে দেখবা এখানে আমরা একটা মান পাইছি, সেটা হলো এই যে এখানে এই যে স্কোয়ারের মানটা কিন্তু আমরা পাইছি কত ওয়ান। তাহলে কিন্তু আমরা দুইটা মানই পাইয়া গেছি, আমাদের আর কষ্ট করে বের করতে হবে না। যদি না পাইতাম তাহলে বের করতে হইতো। তো আমরা এখানে ওয়ান এবং জিরো পাইছি, তাই আমরা কি করব, এই যে এখানে দেখো আমরা এখানে প্রথমে বার করছিলাম তোমাদের জন্য, তো এটা কিন্তু তোমাদের আর করার প্রয়োজন হচ্ছে না, কারণ তোমরা এমনিতেই ওইখানে পেয়ে গেছো। তাই আমরা সরাসরি লিখে ফেলবো যে খ থেকে পাই হলো কিউবের মান জিরো, এবং আমরা এখানে লিখে ফেলতে পারি ক থেকে পাই স্কোয়ারের মানটা X square plus one by X স্কোয়ারের মান হলো ওয়ান, এটা পাইছি যেটা সেটা লিখব। এরপর এই যে এইটা আর এইটা আমরা এখন গুণ করব। এখানে এক নং সমীকরণ দুই নং সমীকরণ লেখার দরকার নাই, লিখব সুতরাং এত ইন্টু এত সমান হলো, এখানে এটার মান ছিল জিরো তাই এখানে লিখব জিরো ইন্টু এটার মান পাইছি ওয়ান তাই এখানে লিখলাম ওয়ান। এরপর এই জিরো ওয়ানে গুণ করলে জিরো হয়ে যায়। আর এইখানে দেখো আমরা কি করব একটু দেখাই, এই যে এখানে প্রথমটার সাথে প্রথমটা গুণ করলে হবে x to the power five. এরপর দেখো তিনে আর দুয়ে কিন্তু এখানে যোগ হবে। আমরা বলি বলছিলাম যে চলক চলক যদি মিলে, যেমন এক্স এক্সে যদি মিলা যায় তাহলে উপরের এই পাওয়ারগুলো হয় যোগ। এরপর দেখো এই প্লাসের আমরা এখানে প্লাস দিলাম। এরপর এই এক্স কিউব যদি আবার এই যে স্কোয়ারের সাথে গুণ হয় তাহলে হবে x cube into one by x square. এই যে আমরা আলাদাভাবে এখানে লিখলাম। আবার এখানেরটা দেখো ওয়ান বাই এক্স কিউব দিয়ে আবার এই যে এটাকে গুণ, তাহলে এক one by x cube into x square হয়, প্লাস এটা দিয়ে আবার এটাকে যদি গুণ করি তাহলে হবে one by x to the power five, three A three five হয়ে যাবে। এইবার দেখো এইখানে তিনটা, এখানে নিচে দুইটা, এখানে তিনটা থেকে আমরা দুইটাকে বিয়োগ করব এখন, কারণ কি ভাগ করব, ভাগ মানেই এখানে চলকটা বিয়োগ হবে। তাহলে কত হবে দেখো শুধু একটা থাকবে। আবার দেখো এইখানে যদি আমরা স্কোয়ার উপরে দিই নিচে কিউব দিই তাহলে এখানে থাকবে হবে থাকবে হলো ওয়ান বাই এক্স। তাইলে আমাদের এখানে এটা হলো, আর বাকি দুইটা ফাইভেরটা ফাইভ থাকলো। এরপর ওই পাশে জিরো জিরো। এবার দেখো এই এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কিন্তু আমরা জানি রুট থ্রি পাইছি, এটা আমরা ক নাম্বারে, এই যে এটা আমরা মানটা বসাই দিলাম রুট থ্রি। এরপর এই রুট থ্রি প্লাস আকারে আছে ওই পাশে নিয়ে মাইনাস করব। তাহলে দেখো এটাই কিন্তু প্রমাণ করতে বলা হয়েছিল, এই জাতীয় অঙ্কগুলোই সবচেয়ে বেশি আসে। এক নাম্বার এর অ্যান্সার হলো জিরো, অর্থাৎ এই ঘ। এরপর দুই নাম্বার দেখো, দুই নাম্বারের অ্যান্সার হলো টু এ বি, অর্থাৎ গ। এরপর তিন নাম্বারের ক্ষেত্রে দেখো এটার অ্যান্সারটা হলো নাইন, অর্থাৎ এই গ। এখানে আমরা কিভাবে হয়েছে ব্যাখ্যাটাও দিয়ে দিলাম। এরপর দেখো চার নাম্বার, এটার অ্যান্সারটা হলো, একটু দেখাচ্ছি, এটার অ্যান্সার হলো এইটা P square plus P plus one, এটা হলো P square plus P plus one P square minus P plus one, এই যে এইটা ঘ নাম্বার। এরপর পাঁচ নাম্বার এর অ্যান্সার হলো seven minus four root three, খ নাম্বার। এরপর ছয়ের ক্ষেত্রে এটার অ্যান্সারটা হলো থ্রি কমা টু, তার মানে এটার অ্যান্সার হলো এইটা টু কমা থ্রি, অর্থাৎ টু হলো এক্সের মান এবং থ্রি হলো ওয়াই এর মান। এরপর সাত নাম্বার, সাত নাম্বার অ্যান্সার হলো এইটা two into four X Y, এইটা। এরপর আট নাম্বারের ক্ষেত্রে X square plus one by X square equal হবে ওয়ান, এইটা। এরপর নয় নাম্বার থ্রি, তাহলে অ্যান্সার হলো এইটা। এরপর দশ নাম্বার অ্যান্সার হবে জিরো, এইটা। এরপর এগারো নাম্বার এটার অ্যান্সারটা হবে হলো থ্রি, পনেরো এবং আঠারো, তাইলে তিনটাই, তার মানে এই ঘ নাম্বার। এরপর বারো নম্বরের ক্ষেত্রে দেখো তিন নম্বরটা সঠিক নয়, কারণ এখানে এ টু the পাওয়ার ফোরের সহগ হলো মাইনাস সিক্স। এই যে দেখো সহগ মানে ওইটার সাথে যে সংখ্যাটা, সংখ্যাটা হলো এখানে মাইনাস সিক্স, এখানে দিছে তারা কি, এখানে দিছে হলো এটা প্লাস সিক্স দিছে, দেখো এটার আগে মাইনাস দেয় নাই, তাই এটা হবে না, তাহলে অ্যান্সার হবে ক, অর্থাৎ এক ও দুই। এরপর তেরো নম্বর কোয়েশ্চেন এইটা, এটার অ্যান্সারটা হলো তেরো এর অ্যান্সার হলো এইটা, অর্থাৎ P minus one by four এবং P square plus P by four plus one by ষোলো, অর্থাৎ এক ও তিন, তাহলে অ্যান্সারটা হবে হলো এই খ এক ও তিন। এরপর চোদ্দ নম্বরে এখানে একটা অঙ্ক দিছে, এগুলো আসে না কখনো, এর অ্যান্সারটা আমরা শুধু দিয়ে দিচ্ছি। দেখো এখানে কিছু অংশ, এরপর এর অ্যান্সার হবে এইটা। এরপর পনেরো নম্বরের কোয়েশ্চেনটা ছিল এইটা এবং এর অ্যান্সারটা হবে এইটা। এরপর ষোলো নম্বর কোয়েশ্চেনটা হলো এইটা, এর অ্যান্সারের কিছু অংশ এইটুকু এবং বাকিটুকু হলো এইটা। এরপর ষোলো সতেরো নম্বর কোয়েশ্চেন ছিল এইটা, এর অ্যান্সারটা এরকমভাবে কিছু অংশ এইটুকু, এরপর অ্যান্সারটা হবে হলো এক্স ইকুয়াল নাইনটি ফাইভ এইটা। এরপর আঠারো নম্বর কোয়েশ্চেন এইটা, এর অ্যান্সারটা হলো এরকমভাবে আরেকটু, এটার অ্যান্সার হবে এইটা। এরপর